বিপ্লবী জনতা, আপনারা জানেন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিটি জায়গা ফ্যাসিবাদের যে আইকন, সে আইকন দিয়ে ভরে ফেলা হয়েছিল। এই ফ্যাসিবাদকে রুখে দিতে, সাংস্কৃতিক ভাবে রুখে দিতে আমরা ফ্যাসিবাদের প্রত্যেকটি চিহ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মুছে দিতে চাই। তারই অংশ হিসেবে এই ফজিলাতুন্নেসা হলের নাম আমরা ঘোষণা করছি নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হল। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হল। আপনারা জেনে থাকবেন তিনি বাংলাদেশের একমাত্র নারী।
এই সাতটা দীপনগর ভূমিতে কোনো হল আছে? মতিয়ারের সবুজ চত্বরে কোনো হল আছে? বিজয় 24-এ কোনো হল আছে? পিছন থেকে করে বলো, একই সুরে তালে তালে সবাই বলো, কথা বলো, তোমাদের মুখে জোরে কেন? সবাই বলো একই সুরে।
ফজিলাতুন্নেসাও তো আছে, ওটা তো চেঞ্জ করে।
রাবিতে কোনো হল আছে?
ভাই মইটা সামনে নিয়ে আসেন। মই কার কাছে ভাই? মইটা সামনে নিয়ে আসেন। ভাই মইটা কার কাছে আছে? একটু সামনে নিয়ে আসেন কাইন্ডলি ভাই। মইটা নিয়ে আসেন। মইটা নিয়ে আসেন।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ থেকে ফ্যাসিবাদের জন্মদাতা শেখ মুজিব হলের নাম বিজয় 24 হল। এই হলের নাম বিজয় 24 হয়। সবাই স্লোগান দিব, আমি বলবো বিজয়, আপনারা বলবেন 24। এই বিজয়, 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 বিজয়।
যে মবগুলো চালিয়েছে, বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, তারা কিন্তু এখন পর্যন্ত অনুশোচনা বোধ যে তাদের যেটুকু সেটুকু বিন্দু মাত্র নেই। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা চেয়েছিল বাংলাদেশের যে 24-এর যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ভালো কিছু নাম চলে আসুক, অর্থাৎ ব্যক্তিকেন্দ্রিক বা পরিবার কেন্দ্রিক যে নামগুলো রইল, তাদের ইচ্ছা একটাই যে বাংলাদেশের যে কালচারগুলো, কৃষ্টি কালচারগুলো সেটা সঠিকভাবে ফুটে উঠুক এবং যারা অরিজিনালি অবদান রেখেছে বাংলাদেশের জন্য, অর্থাৎ পরিবার কেন্দ্রিক অবস্থানগুলো না আসুক। তারই ফলশ্রুতিতে যে মেয়েদের যে হলগুলো রয়েছে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা, তার নাম পরিবর্তন করে একটা ভালো নাম রেফার করেছে।
যে মহিলারা তারা এই ব্যানার ছিঁড়ে ফেলেছে।